হাতে মাত্র আর একটা দিন, তারপরই basanta utsav, সেই সঙ্গে Holi তে মেতে উঠবে আপামর ভারতবাসী। এখন চলছে সেই abir কেনাবেচা এবং তৈরির কাজ। বাজারে ভর্তি রাসায়নিকে পরিপূর্ণ এই abir, তাই প্রাকৃতিক ভেষজ abir তৈরিতে পড়ুয়াদের পাঠ মেদিনীপুর সদরের পলাশী প্রাথমিক বিদ্যালয়। বিট, গাজর, অপরাজিতা ফুল, পেঁপের বীজ, সেই সঙ্গে বিভিন্ন শাকসবজি সহকারে abir তৈরিতে ব্যস্ত এই স্কুলের বুনিয়াদি স্কুলের খুদে পড়ুয়ারা। কেউ হলুদ বেটে তৈরি করছে, তো কেউ আবার বিট ছাড়িয়ে, কেউ বা আবার অ্যারারুট মিশিয়ে তৈরি করছে, তো কেউ আবার ভেষজ abir, কেউ বা অ্যারারুট মিশিয়ে তৈরি করে ফেলছে ভেষজ abir. লাল, নীল, সবুজ, হলুদ, বেগুনি আবিরে গন্ধে মম এই প্রাথমিক স্কুলে। ছোট থেকে বড় সকলেই abir তৈরিতে হাত লাগিয়েছে, আর তাদের এই পাঠ দিয়ে আসছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এরকমই পাঠ দিয়ে আসছে গত কয়েক বছর ধরে এই পলাশী বিদ্যালয়ের স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক সৌম্য সুন্দর মহাপাত্র। তাই Holi আসার আগে সেই abir তৈরির কর্মশালা, সেই সঙ্গে এক প্রস্থ abir খেলায় মেতে উঠল এই স্কুলের কচিকাচারা। পাশাপাশি স্কুলের পড়ুয়াদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন পার্শ্ব শিক্ষক শিক্ষিকা গোপীনাথ বাসকে ও মামুনি বেশরা, সহ শিক্ষক কৌশিক কুমার লোধ ও অসীম কুমার মণ্ডল।
আজকে
আজকে আমরা বিট, গাজর ইত্যাদি দিয়ে abir তৈরি করেছি।
আচ্ছা, কত ধরনের abir করেছো?
অনেক ধরনের আজকে আমরা abir তৈরি করেছি।
কি করবে?
এই abir আমরা Holi র দিন খেলবো।
কে করা শিখিয়েছে এগুলো?
এগুলো আমাদের স্যাররা শিখিয়েছে।
কি বলেছে?
স্যাররা বলেছে যে এই abir প্রাকৃতিক, আমাদের শরীরেরও কোনো ক্ষতি হবে না। আমরা তাই নিজেরা অ্যারারুট ইত্যাদি দিয়ে abir তৈরি করি।
কি নাম তোমার?
আমার নাম অঙ্কিত।
ধনেপাতা, বিট, গোলাপ ফুল, রজনীগন্ধা, গাঁদা ফুল এইসব দিয়ে আমরা abir তৈরি করেছি।
কত ধরনের করেছো?
আমরা পাঁচ ছ রকমের করেছি।
এই abir কি করবে?
এই abir আমরা বসন্ত উৎসবের দিন খেলবো।
কেন এগুলো দিয়ে করেছো, কে শিখিয়েছে?
আমাদের স্যাররা শিখিয়েছে।
কিভাবে কি বলেছে?
আমাদের স্যাররা বলেছে এইগুলো রস বার করিয়ে, এই সবজি ফুলের রস বার করিয়ে অ্যারারুটের সঙ্গে মিশিয়ে দিলেই ভেষজ abir তৈরি।
কি নাম তোমার?
দেবস্মিতা কারক।
D news Palashi.